ফিলিপ ও কেলভিন মিলে 60টি কাগজের ফুল তৈরি করে। যদি ফিলিপ 3টি কাগজের ফুল তৈরি করে যখন কেভিন দুটো ফুল তৈরি করে, তবে ফিলিপ মোট কতগুলি ফুল তৈরি করেছিল? তো এখানে আমাদেরকে দেওয়া আছে ফিলিপ এবং কেলভিন তাদের ফুলের তৈরি করার হচ্ছে অনুপাত হচ্ছে ফিলিপ যখন 3টে তৈরি করে, কেভিন তখন হচ্ছে দুটো তৈরি করে। তাহলে এইটা হচ্ছে তাদের ফুল তৈরি করার হচ্ছে অনুপাত, কে কত অনুপাতে তৈরি করে। আর বলেছে দুজনে মিলে টোটাল 60টা কাগজের ফুল তৈরি করে, কিন্তু আমাদের এখানে অনুপাতে দেওয়া আছে দুজনে মিলে টোটাল 5 ইউনিট বা 5টা অনুপাতে তৈরি করে ফুল, সেই 5 ইউনিটের ভ্যালু আমাদেরকে দেওয়া আছে 60। তাহলে এখানে বলেছে ফিলিপ মোট কটা কাগজের ফুল তৈরি করে। তাহলে ফিলিপ হচ্ছে এখানে 3 ইউনিট তৈরি করে, তাহলে 5 ইউনিটের ভ্যালু যদি 60 হয় তাহলে 3 ইউনিটের ভ্যালু কত হবে? 3 ইউনিটের ভ্যালু হবে 60 ডিভাইডেড বাই 5 গুণিত হচ্ছে 3, তাহলে এইটা হবে 12 হবে আর 3 12 হবে 36। তাহলে ফিলিপ মোট 36টি ফুল অর্থাৎ কাগজের ফুল তৈরি করেছিল, যেটা অপশন নাম্বার এতে দেওয়া আছে।